বন্ধু, তুমি তোমার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে চাও, কিন্তু বন্ধু তুমি পাচ্ছ না, অনেক দিন ধরে তুমি বিরক্ত হয়ে গেছো। বন্ধু কোনো চিন্তা নেই, যদি তুমি বন্ধু এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধু ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করার জন্য প্রথমে তুমি ইউটিউবে চলে আসবে। ইউটিউবে চলে আসার পর বন্ধু এই দেখো ডান দিকে কোণে যে সিম্বল আছে না, লোগো, এই লোগোটাতে ক্লিক করে দেবে। এরপরে বন্ধু তুমি কিন্তু এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু কি করবে, এই দেখো your channel লেখা আছে না, এই অপশানটায় ক্লিক করবে। এরপরে বন্ধু কি করবে, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট পেজ বন্ধু। এইখানে দেখো বন্ধু একটা কলমের চিহ্ন আছে না, একটা পেন্সিলের চিহ্ন, এই পেন্সিলের চিহ্নটায় ক্লিক করে দেবে। এরপরে বন্ধু দেখো এটা হচ্ছে লাস্ট পেজ। এই পেজে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারবো। বন্ধু দেখো নেম লেখা আছে না, নেমের পাশে একটা পেন্সিলের চিহ্ন দেওয়া আছে, এই পেন্সিলের চিহ্নটায় ক্লিক করে দেবে। বন্ধু এরপরে এখানে দেখো নেম লেখা আছে, আর সাইডে কিন্তু বক্সটাতে আমার ইউটিউব চ্যানেলের নামটা দেওয়া আছে। আমি বন্ধু এটা ডিলিট করে দিলাম, মানে মুছে দিলাম। বন্ধু তুমিও কিন্তু এভাবে মুছে দেবে। দিয়ে বন্ধু তুমি যে নামটা দিতে চাও সেটা এখানে লিখে দেবে। বন্ধু দেখো আমি আমার নামটা পরিবর্তন করে দিলাম, লিখলাম সুমন ডিজে। বন্ধু তুমিও তোমার ইউটিউব চ্যানেলের নামটা এইভাবে পরিবর্তন করে দেবে। এরপরে বন্ধু কি বলছে এখানে দেখো লেখা আছে change your name will be reflected only on YouTube, you can change your name twice in fourteen days. তার মানে হচ্ছে বন্ধু চোদ্দো দিনের পর কিন্তু আরও তুমি তোমার ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারবে। চোদ্দো দিনের আগে কিন্তু আর ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবে না। তার মানে হচ্ছে বন্ধু চোদ্দো দিন ছাড়া ছাড়া কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে পারি। এরপরে বন্ধু কি করবে, এই দেখো সেভ লেখা আছে না, এই সেভ লেখাটাতে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু আমাদের প্রসেস একেবারে কমপ্লিট। বন্ধু দাঁড়াও বন্ধু আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নামটা পরিবর্তন হলো কিনা। দাঁড়াও বন্ধু রিফ্রেশ করে দিচ্ছি। দেখো চলে এসেছে সুমন ডিজে, চলে এসেছে বন্ধু। এইভাবে বন্ধু তুমি তোমার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করবে। আর যদি বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা হয় প্লিজ একটা কমেন্ট করবে।